Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হলো জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, আজকে আছে জয় মঙ্গলচণ্ডীর ব্রত, সেই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। আমি মা রেডি হয়ে গেছি, এখন আমরা মন্দিরে যাব পুজো দিতে। ছোট্ট পুটলুও রেডি হয়ে গেছে, তো চলো আমরা যাই। পাড়ার যে মন্দিরটা, ওই মন্দিরে আগেও আমরা অনেকবার গেছি, তোমরা দেখেছো ব্লগে, সেই মন্দিরটাতেই যাব পুজো দিতে।
পিঁপড়েগুলো এবার বাকি জীবনটা খেয়ে নেবে পিঁপড়েগুলো। ও
ও সোনা,
দুবার হয়েছে।
মেজো ঠাম্মিকে ডাকো, বলো মেজো ঠাম্মি, মেজো ঠাম্মি।
ডাকছে রে জোরে, পুরোটাই বলে আবার ডাকছে। সরে এসো, রাস্তার ধারে এসো।
হ্যাঁ সোনা, না বেরাতেই ঘেমে টেমে একদম একাকার, ঘেমে স্নান হয়ে গেলাম। একবার তো স্নান করলাম, এখন আবার ঘেমে স্নান। আর ছোট্ট পুটলু সুন্দর করে নতুন জামা পরে রেডি হয়ে গেছে, ওর মেজো ঠাম্মিকে ওই ডাকছে।
ও তাকিয়ে আছে দেখ,
ছোট্ট পুটলু ওর দাদার সাথে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে আমরা মন্দিরের কাছে চলে এসেছি, মন্দির একদম ফাঁকা। পুটলু, ও সোনা, মন্দিরে এখনো কেউ আসেনি, মন্দির ফাঁকা।
ওই তো ঘন্টা বাজিয়ে দিয়েছে, চালু না ছাড়িয়ে দিই ধরেই যাবে,
ওরা ভিজে দেখো, ওকে ছেড়ো না, ছাড়বে না। এরম ভাবে ধরে কেন মুছে দেয় না কেন?
মন্দিরটা একদম ফাঁকা গো।
সব মুছে দেবে, ছেড়ে দাও।
জলে ভর্তি।
মনে হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি পুজো দিতে, কারণ মন্দিরে এসে দেখছি মন্দির একদম ফাঁকা, কেউই আসেনি পুজো দিতে এখনো, আমরাই ফার্স্ট এসেছি। তো ভালোই হলো, ভিড়ভাট্টার মধ্যে পড়তে হলো না, বেশিক্ষণ ওয়েটও করতে হলো না, পুজো দিতে আমরা বসে পড়েছি। আর ছোট্ট পুটলুও চুপটি করে বসে আছে।
দক্ষিণে গণেশায় নমো দেবं মানিনাদেয়ন্তায় নমঃ প্রসাদিক্ষেত্রবালায় নমঃ সঙ্গে পূজিতাं ব্রহ্মণি সোসাঙ্গে পূজিতাं মহাকাল ভৈরব সহিतं দক্ষিণকালিকাদেব্যৈ নমঃ।
পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরছি। এবার বাড়িতে গিয়ে আছে আরো কিছু নিয়ম, মানে প্রসাদটা খাওয়ার কিছু নিয়ম আছে। কি নিয়ম চলো আমরা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। কারণ এই পুজোতেই কিছু খিলি দেওয়া হয়। এই দেখো এখানে পানের মতো খিলি আছে, এই খিলিগুলোকেই, এই খিলিগুলোর ভেতরে যা জিনিস আছে চলো বাড়ি গিয়ে দেখাবো।
বাড়িতে এসে এখন আমরা প্রসাদ খেতে বসেছি। এই খিলির মধ্যে কি কি থাকে মা? এই খিলির মধ্যে
যা থাকার কথা মনে হয় সব ওই ঠিকঠাক অত দেয় না, সবকিছু 17টা জব, 17টা ওই যে মুখ কড়াই, 17টা তুলসী পাতা এই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 17টা করে জিনিস থাকে, খুলে দে।
হ্যাঁ, 17টা করে। আর এই যে আমরা এরকম খেয়ে নিচ্ছি না, এটাও ফল এক একটা 17 কুচি করে থাকে, তাই না?
হ্যাঁ, ও
আমরা তো আর ওগুলো করছিই না, দাদাকে দিচ্ছি না,
সব ফলগুলোকেও 17 কুচি করে খেতে হয়, এরকম নিয়ম।
ওকে দাও।
তাই বলছি, ওকে বলছি
এই জয়মঙ্গলচণ্ডীর ব্রততে এই রকম পানের মতো খিলি বানাতে হয়। এই খিলি অনেকে নিজেরাই বানিয়ে নেয়, কিন্তু আমার শাশুড়ি মা আর নিজে বানায় না, ঠাকুরমশাইকে বলে দেয় বানাতে, সেটাই ঠাকুরমশাই বানিয়ে এনে পুজো করে দিয়ে দেয়। আর এই খিলির মধ্যে থাকে 17টা যব, 17টা মুখ কড়াই, 17টা তুলসী পাতা, 17টা আতপ চাল। কিন্তু এটা ঠাকুরমশাই বানিয়ে দিয়েছে, দেখে তো মনে হচ্ছে না যে 17টা করে আছে, মনে হয় শর্টকাটেই ঠাকুরমশাই যা পেরেছে করে দিয়েছে। আর এটাকে কলা পাতাতে এরকম পানের মতো মুড়িয়ে দিতে হয়। এটাই পুজো দিয়ে নিয়ে আসা হয়েছে। এখন কলার সাথে এটাকে ভালো করে চটকে নিতে হবে, চটকে গদ করে গিলে নিতে হবে, গদের মতো গিলে নিতে হবে। এটা মুখে নাড়িয়ে চিবিয়ে খাওয়ার নিয়ম নেই, গদ গেলার মতো গিলে নিতে হবে। তো এই জয়মঙ্গলচণ্ডীর ব্রতর এই প্রসাদ খাওয়ার এটাই নিয়ম। আর আজকে দুপুরে আমরা খাবো দই চিড়ে, আজকে ভাত এই সব খাবো না, দই চিড়ে খাবো, তারপরে একটু শুয়ে পড়বো, কারণ রাত্রেবেলায় আছে ট্রেন, ট্রেনে উঠে যাব মালদা, সেই কারণেই দুপুরে যতটা পারবো একটু ঘুমিয়ে নিব। তাতে একটু রাত্রে তো আর ঘুমটা হবে না, ট্রেনের মধ্যে আমার একদম ঘুম হয় না।
মাস নিবি, হাত পাখাটা নিবি,
রান্নাঘরে কিছুক্ষণ থাকার পর যখন এসি ঘরে আসছি, যেন মনে হচ্ছে স্বর্গ সুখ, কি আরাম লাগছে। এ দেখো প্রান্তিক চলে এসছে টিফিন করতে, ওই ম্যাগি খাচ্ছে টিফিনে। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে।
ম্যাগি খাবে না, মুসলি খাবে, মুসলি।
পুজো করে চলে এসে একটু আম টাম খেয়ে নাও পুজোর প্রসাদ।
আম খেয়েছি প্রসাদে, আম টাম খেলাম।
খুব মিষ্টি আম কিন্তু, খুব মিষ্টি।
এখন বাকি টুকটাক যা গোছগাছ আছে সেইগুলো করে নিব। এখন রাত্রি 8টা বেজে গেছে আর আমরা বেরানোর জন্য একদম রেডি হয়ে গেছি। 10টা 15তেই ট্রেন, আর 8টার সময় বাড়ির কাছে গাড়ি চলে আসবে, গাড়ি বলা হয়েছে। আর রেল গেট যেন ঠাকুরের মানে দয়ায় যেন রেল গেট খোলা থাকে, সেখানে যেন আটকে না পড়তে হয়, তাহলে আমরা সময় মতো স্টেশনে পৌঁছে যেতে পারবো। আমরা সবাই রেডি হয়ে গেছি, ল্যাগেজও নিচে নেমে গেছে, এখন খালি বেরানোর অপেক্ষা। এই যে আমাদের ল্যাগেজ একদম রেডি, এই 3টে ল্যাগেজ হয়েছে। আর আমার ছোট্ট পুটলুও ঘরে, যে প্রান্তিক এখানে রেডি হয়ে যাচ্ছে।
রেডি হচ্ছি।
তুমি কি পুটলুর জুতো পরে রেডি হচ্ছ নাকি?
না না, এই জুতো।
এই যে আমার সোনাটাও রেডি হয়েছে। কোথায় যাচ্ছ সোনা বলো?
এসো এসো এসো।
দিদুন বাড়ি। ও সোনা দিদুন, মা গো শুনলে?
বলছে I am not এসো, I am record করেনি ওটা বললো।
On the train.
কে নিয়ে যাবে এইটা ট্রেনে?
পুটু, তুমি কি বললে ঠাম্মিকে?
On the rocket, they're going by rocket.
ওকে আবার বলো এসো, বলো এসো।
লাগে
এসো বাবা, এসো, ঘরে এসো,
I not I going to go on the
যখন যাবে তোমায় ডাকবে, এসো।
big
ও ঠাম্মি ওকে বলছে এখন এসো, ঘরে এসো, আর ওই কেমন বলছে ঠাম্মিকে, I am not এসো, I am going. Putlu
তুমি এসো, যাওয়ার সময় ডাকবে তোমায়, এসো। Call you, they will call you,
এই যে ঠাম্মি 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 ঘরে ডাকছে।
Call you.
they will call you.
ওকে বলতে দাও,
I'm not going. I need to go.
ওকে ওর কথাটাই বলতে দিও।
ওই ভাবছে মাম্মি পাপা তো বাইরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি মোজা পরলে গরমের মধ্যে।
দেখ আবার আবার মজা পড়েছে,
বুট পরলে মোজা তো পরতেই হবে।
I'm going on the
বুট
আমায় নিচ্ছে না।
bus. We're going to
হ্যাঁ তাহলে আমি কি,
ঠাম্মিকে বাই বাই করে দাও,
চলো।
Bye.
আদর আদর করে দাও, আদর করে দাও।
তাহলে আমি কি করবো? আমি কাঁদবো।
I want to go play.
ও মা, ওই প্লিজ চাইছে বাবু, ওই বলছে প্লিজ, আমি তো ঘুরু ঘুরু যাচ্ছি।
কেন তুমি ওরম করছো না? যাওয়ার সময় ওরম করো না। না না, এগুলো ঠিক না, ও বাচ্চা বলে ওকে ওরম করাটা ঠিক না।
আচ্ছা আচ্ছা, ঠাম্মি কাঁদবে না, কাঁদবে না, বলো আমি তো তোমার কাছে চলে আসবো তাড়াতাড়ি
I want to go.
তাড়াতাড়ি।
বলো স্মাইল, ঠাম্মি is happy,
বলো বলো smile, বলো বলো বি হ্যাপি,
Smile.
Smile কিরম করে বলে, পা দিচ্ছিস কেন ওটা হাত নেবে?
বলো বি হ্যাপি বলো।
Be happy.
হ্যাঁ ইয়েস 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 মাম্মা।
I want going to be happy.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছে I am going ঘুরু ঘুরু Happy.
happy.
হ্যাঁ ঘুরঘুরো, I am happy.
চলো let's go.
মা আসছি।
হ্যাঁ By.
Bye. See ya.
দেখে দেখে সামনে দেখে।
পুটলু ঘুরতে যাওয়ার জন্য এতটাই এক্সাইটেড, ওই তো আগেই বেরিয়ে পড়েছে, গাড়ি এসছে শুনে।
হুম,
চলো এবার আমরা বেরিয়ে পড়ছি। মা আসছি।
হ্যাঁ,
কোথায়?
না এটা তুলি। হ্যাঁ,
ওই যে একা একা নিজে নিজে উঠছে, দেখো নিজে নিজে উঠে গেল।
ও উঠে গেল, তারা আগে উঠে যাবে নাকি?
ও নিজে নিজে আগে।
আগে উঠে যাবে নাকি?
আমাদের ট্রেন আছে শিয়ালদা স্টেশন থেকে, এখন আমরা শিয়ালদাতেই যাচ্ছি। আর 10টা 15-তে ট্রেন, এখন 9টা প্রায় বেজেই গেছে। বাড়ি থেকে আমরা বেরিয়েছি 8:30টার দিকে। রেলগেটে বেশ কিছুক্ষণ আমাদেরকে দাঁড়াতে হয়েছে, যেটার ভয় করে ঠিক সেটাই হয়, রেলগেট বন্ধ থাকবে। ঠিক অনেকক্ষণ রেলগেট বন্ধ ছিল, সেখানে আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। ওই দেখো সামনে একটা মসজিদ, কি সুন্দর দেখতে। কলকাতার রাস্তাঘাটগুলো এত সুন্দর, এখানে এত কিছু দেখতে দেখতে যাওয়া যায়। এখন আমরা যাচ্ছি চাঁদনি মার্কেটের মধ্যে দিয়ে। শিয়ালদা স্টেশনের কাছে এসে পৌঁছে গেছি।
চলে এসেছি আমরা স্টেশনে, শিয়ালদা স্টেশন। ওই যে আমার ছোট্ট পুটলু এগিয়ে আসছে। আসো পুটলু, ছোট্ট সোনা।
বদমাইশি করে যাচ্ছে। I can stop নাকি?
আমার ছোট্ট পুটলু এখন এতটাই বড় হয়ে গেছে যে ওই দিদুন বাড়ি যাওয়ার জন্য এত এক্সাইটেড, গাড়িতে কন্টিনিউ বলতে বলতে আসছে দিদুন বাড়ি যাচ্ছি, দিদুন বাড়ি যাচ্ছি। ফাইনালি আমাদের ট্রেনও চলে এসছে, এখন আমরা ট্রেনে উঠে পড়ব। আমরা যাচ্ছি গৌড় এক্সপ্রেসে। এখন বাজছে ভোর 4:30। পুটলুও আজকে দেখছি তাড়াতাড়ি উঠে পড়েছে। উঠে পড়েই ওই বলছে ready to go, ready to go, মানে ওই ভেবেছে ওর ঘুম ভেঙে গেছে, মানে এখন ট্রেন থেকে নামতে হবে। কিন্তু এখনও আমাদের পৌঁছোতে আরও 2 ঘন্টা বাকি। 6:15-তে ট্রেন গিয়ে পৌঁছবে মালদা স্টেশনে। ও সুন্দর করে জানলার পাশে বসে বাইরেটা দেখছে। এত লক্ষ্মী হয়ে বসে আছে, যেহেতু ঘুম ভেঙেছে ওই জন্য খুব একটা ওই ছটপটও করছে না, দুষ্টুমিও করছে না, চুপটি করে এক জায়গায় বসে আছে আর দেখে যাচ্ছে জানলার বাইরে দিয়ে, যা যা দেখছে সেইগুলো বলতে থাকছে। ওই যে ট্রেন ট্র্যাক দেখছে। আমরা পৌঁছে গেছি মালদা স্টেশনে। আমাদের ট্রেন পৌঁছানোর কথা 6:15-তে, ঠিক 6:15-তেই এসে পৌঁছেছে। কিন্তু আমার বাবা অনেকক্ষণ আগে স্টেশনে এসে পৌঁছে গেছে আমাদেরকে নিতে আসার জন্য। অনেকক্ষণ আগে, প্রায় 5:30টার দিকেই বাবা চলে এসছে। এদিকে বাবা আর প্রান্তিক এখন একটু চা খাচ্ছে, পুটলুকে আমি একটু বিস্কুট দিচ্ছি। এসেছি আমরা মালদার স্টেশনে, বাবাও চলে এসেছে নিতে। এই যে পুটলু আর বাবা দুজনেই হাঁটছে আগে আগে, এই যে দেখাচ্ছি। এই যে পুটলু ওর দাদার সাথে হেঁটে হেঁটে যাচ্ছে। এখন আমরা টোটোয় চড়বো, টোটোয় চড়ে বাড়ি চলে যাব। বাড়িতে মা অপেক্ষা করছে। চলো আসো। আজকে হলো জামাই ষষ্ঠী, তো এখন আমরা বাড়ি ফিরবো। তারপর আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাচ্ছি সেটা দেখার জন্য পরবর্তী ব্লগটা দেখতে হবে। তো এখনকার মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, আর পরবর্তী ব্লগটা খুব সুন্দর হতে চলেছে।